শুনুন, 100 টাকা ইনভেস্ট করলে 10 বছর পরে কত হয় জানেন? 100, 520, 1038। আপনি ঠিকই শুনেছেন, 100 টাকা নিজেই 1000 টাকায় পরিণত হয়। আর আপনি এখনও ভাবছেন টাকা কম আছে। 100 টাকা, যে টাকা আমরা চা সিঙ্গারা বা টাইম পাস করি, সেই 100 টাকা যদি আপনি কম্পাউন্ডিংয়ের হাতে দিতেন, আজকে আপনার ভবিষ্যৎটা বদলে যেত। সমস্যা একটাই, আমরা টাকা বানাতে চাই কিন্তু টাকাকে সময় দিতে চাই না। মার্কেটে সবাই ধনী হতে চায়, কিন্তু ধৈর্য কারণ নেই। কম্পাউন্ডিং হচ্ছে টাকা দিয়ে টাকা বানানোর সবচেয়ে শক্তিশালী একটা মেশিন। ধরুন আপনি 100 টাকা SIP শুধু 10 বছর ধরে জমা করছেন, 12,000 টাকা নয়, আপনার টাকা তৈরি হবে 20 থেকে 25,000 টাকা মতন। মানে আপনার টাকাই আপনাকে কাজ দেবে, আর যদি আপনি তাকে থামতে না দেন। তাই একটা কথা মনে রাখুন, ছোট্ট টাকা নেই, ছোট চিন্তা কিন্তু আছে। 100 টাকা যদি সঠিক জায়গায় আপনি বিনিয়োগ করেন, তাহলে 10 বছর পরে সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। আমি সুব্রত পাল, subrata_Capital চ্যানেলে এমন চোখ খুলে দেওয়া ফাইন্যান্সের ভিডিও পেতে অবশ্যই ফলো করুন এবং save করুন। আর আজই 100 টাকার SIP শুরু করুন, 10 বছর পরে নিজের ভবিষ্যৎকে আপনি ধন্যবাদ দেবেন। ভালো থাকবেন, জয় জগন্নাথ।